গেল ৪ নভেম্বর থেকে সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে শুটকি উৎপাদন কার্যক্রম, যা চলবে টানা ৫ মাস। জেলেরা বলছেন, বঙ্গোপসাগরের গভীর সমুদ্র থেকে লইট্টা, ছুরি, চিংড়ি, রূপচাঁদা, পোঁয়াসহ অন্তত ১০০ প্রজাতির মাছ আহরণ করে তা প্রক্রিয়াকরণের মাধ্যমে শুঁটকি তৈরি করেন তারা। এখানে উৎপাদিত শুঁটকি স্বাদ ও মানে অনন্য হওয়ায় ভালো চাহিদা আছে ভোক্তার কাছে।
লইটে শুটকি, ওই চেলা শুটকি, যত যাবতীয় যা মাছ আছে যা ধরা পড়ে সেখানেই ওই দুবলায় শুটকি করে।
এবছর প্রায় 5 লক্ষ টাকা সুদে নিচ্ছি।
তবে বিশাল এই কর্মযজ্ঞে বেশ কিছু ঝামেলা পোহাতে হয় জেলেদের। মিষ্টি পানির সংকট, নিরাপত্তাহীনতা আর জরুরি চিকিৎসা ব্যবস্থা না থাকায় বিপাকে পড়েন তারা। আছে আর্থিক নানা সমস্যাও।
এখানে স্বাস্থ্যসেবা নাই, সুপেয় পানি নাই এবং ঝড় বৃষ্টি আসলে শুটকিগুলো ভিজে যায়।
খুব কষ্ট হচ্ছে আমাদের, পানির ব্যবস্থা করলে আমাদের সম্পর্কে ভালো হয়।
সমস্যা আছে স্বীকার করে তার সমাধানের আশ্বাস দিলেন কর্তৃপক্ষ।
বালুচর, সেখানে তো মানে এই শেড করাটাও একটা খুব কস্টলি ব্যাপার। সেরকম কোনো উদ্যোগ এই মুহূর্তে নেই, তবে ভবিষ্যতে হয়তো দেখা যেতে পারে। আমরা আমাদের হায়ার অথরিটির সাথে কথা বলবো, যদি কোনো স্কোপ করা যায় তাদের জন্য।
সঠিক পদক্ষেপ নিলে শিল্পটি বৈদেশিক মুদ্রা অর্জনেও ব্যাপক ভূমিকা রাখবেন বলে দাবি সংশ্লিষ্টদের। Desk report, channel 24।